যাচ্ছিলেন, তো সেখানে আপনি দেখলেন কিছু মানুষ আছে যারা আগুনের পুজো করছে। এই মানুষেরা এমনভাবে রিয়াজত এবং তপস্যা করত যে তারা ছয় ছয় মাস পর্যন্ত নিজের মুখে দানা পানি রাখত না। সরকার খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহ আলাই আগুনের পূজার সম্বন্ধে তাদেরকে জিজ্ঞেস করলেন, তো তখন তারা জবাব দিল, আমরা আগুনের পুজো এই জন্যই করি যাতে করে দোজখে এই আগুন আমাদেরকে কষ্ট না দেয়। আপনি রহমতুল্লাহ আলাই ইরশাদ করলেন, জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতি এটি নয়, বরং দোজখের আগুন থেকে বাঁচার পদ্ধতি হলো দোজখকে যিনি বানিয়েছেন তার পূজা করা। তাহলে তখন এই আগুন তোমাদের কোনো ক্ষতি আর করতে পারবে না। তোমরা যে এতদিন থেকে পূজা করছো, তাহলে তোমরা এখানে হাত দিয়ে দেখাও তো। তারা বলল, আগুনের কাজ তো জ্বালানোই, যদি আমরা এর উপরে হাত দিই তাহলে আমাদের হাত জ্বলে যাবে। কিন্তু আপনি তো বলছেন যে আল্লাহ তাআলার পূজা করলে এই আগুন জ্বালাবে না, তাহলে এই কথার আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? হযরতে খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহ আলাই ইরশাদ করলেন, দেখো, আমরা আল্লাহকে পূজাকারী বান্দা, এই আগুন আমাদের শরীরকে তো দূরের কথা, আমাদের চপ্পলকেও জ্বালাতে পারবে না। এটি বলেই আপনি রহমতুল্লাহ আলাই আপনার একটি চপ্পলকে আগুনে ফেলে দিলেন। অনেকক্ষণ পর্যন্ত সেই চপ্পল আগুনেই থাকলো, কিন্তু সেই আগুনের সামান্য প্রভাবটুকু সেই চপ্পলের উপর পড়ল না। আর এই কেরামতিকে দেখে সেখানে উপস্থিত সকলকে সকল মানুষই একেবারে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। রেওয়ায়তে এসেছে, এমনকি হিন্দু ভাই বোনেরাও সাক্ষী দিয়ে থাকেন যে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির হাতে শুধু আজমিরের মধ্যেই এক লক্ষের থেকেও বেশি হিন্দু মুসলমান হয়েছিলেন। সুবহানাল্লাহ। বেশক আল্লাহর ওলিদের না তো কোনো ভয় আছে আর না তো কোনো দুঃখ। আল্লাহর কাছে দোয়া যে তিনি যেন আমাদের সকলকে নেক কাজ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার হলো ভিডিওটিকে লাইক করে আপনি আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। শুক্রিয়া।